স্বপ্নপুরী কানাডাতে যেমন হাসি খুশি আনন্দ রয়েছে ব্যাপক, তেমনি রয়েছে বুকফাটা কান্না। আজ এমনই একটি দিন, এই বুকফাটা কান্নার দিন। আজ কানাডাতে সড়ক দুর্ঘটনায় নিহত এক নারীর জানাজা পড়লাম আমরা সকলে। এই এক নারী নয়, দুজনের জানাজা পড়া হয়েছে। এই নারী ছিলেন গর্ভাবস্থায়, তার গর্ভে আট মাসের এক কন্যা সন্তান ছিল। এই দুর্ঘটনায় সেও মারা যায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। মধ্যবয়সী বিলকিস খাতুন বাইয়ের বাসায় খাবার নিয়ে যাচ্ছিলেন, আর এ সময় কানাডার টরন্টো নগরীর রিজন পার্ক এলাকায় রিজন পার্ক কমিউনিটি সেন্টারের বিপরীতে একটি রাস্তা পারাপারের জেব্রা ক্রসিং রয়েছে। তিনি নিয়ম মেনেই সেই জেব্রা ক্রসিং পাড়ি দিচ্ছিলেন। এই সময় বিপরীত দিক থেকে আসা একটি দ্রুত গতির যান তাকে ধাক্কা দিলে তিনি আহত হন, গুরুতর আহত হন এবং তাকে হাসপাতালে নিলে অপারেশন করে তার পেটের আট মাসের শিশুটিকে বের করা হয়, বের করে আইসিইউতে রাখা হয়। সেই শিশুটি গতকাল মারা যায়, আর বিলকিস খাতুন এর আগেই মৃত্যুবরণ করেছিলেন। এই দুজনের জানাজা আজ অনুষ্ঠিত হলো এই রিজন পার্ক কমিউনিটি সেন্টার খেলার মাঠে। এই খেলার মাঠ লোকে লোকারণ্য হয়ে যান। জানাজায় অংশগ্রহণ করেন নারী পুরুষ প্রায় হাজার দেড়েক বা দুই হাজার হতে পারে এরকম, অর্ধেক নারী অর্ধেক পুরুষ। বাংলাদেশের লোকজন ছিলেন প্রায় অর্ধেক, আর বাকিরা অন্যান্য দেশের মুসলমান। এই জানাজায় অনেক লোকজন দূর দূরান্ত থেকে এসেছিলেন শরিক হতে। এই বিলকিস খাতুনের জানাজা ছিল বিশাল বড় একটি জানাজা। এর আগে মাত্র এক বছর আগে আরেকটি জানাজা অনুষ্ঠিত হয়েছিল এই রিজন পার্ক এলাকায়। একই ঘটনা ছিল, একজন নারীকে একটি গাড়ি চাপা দিলে তিনি ঘটনাস্থলে নিহত হয়েছিলেন এবং তার জানাজাও ছিল এমন বিরাট। এই নারীর বাড়ি ছিল সিলেটে, তার নাম ছিল রত্না। আর এই রত্নার নামে সরকার এই টরন্টো নগরের একটি লেন করে দিয়েছে, রত্না লেন।
আজকে যে নারী মারা গেলেন উনার বাড়ি ঢাকায়। বাইশ বৎসর ধরে তিনি এই কানাডাতে বসবাস করেন। এই নারীর দুঃখ আর দুঃখ ছিল জীবনে। উনার প্রথম পক্ষের স্বামী দুই পুত্র সন্তান রেখে মৃত্যুবরণ করেছিলেন দশ বৎসর আগে। প্রথম পক্ষের বড় পুত্র রাকিব একজন কুরআনে হাফিজ, সেই আজকে তার মায়ের জানাজা পড়িয়েছে। আর এই নারী পরে দ্বিতীয় বিয়ে করেছিলেন আলমগীর নামে একজনকে। এই দ্বিতীয় পক্ষের দুটি সন্তান ছিল উনার। প্রথম সন্তান পাঁচ বছরের এবং দ্বিতীয় সন্তানটি ছিল গর্ভে। এই সড়ক দুর্ঘটনায় তার সাথে তার সন্তানের প্রাণটিও কেড়ে নিল। খুবই মর্মান্তিক ঘটনা। এই দুর্ঘটনার বিষয়টা পরে জানা গেছে যে এই নারী ঠিক নিয়ম অনুযায়ী এই রাস্তা পাড়ি দিচ্ছিলেন, কিন্তু এই দানবযানটি এসে তাকে মেরে দ্রুত পালিয়ে যায়। তার হদিশ পর্যন্ত পাওয়া যায়নি, অর্থাৎ কোন গাড়িটি তাকে এই দুর্ঘটনায় ফেলে নিহত করলো সেই ক্লুও উদ্ধার করা সম্ভব হয়নি। একই অবস্থা ছিল সিলেটের রত্নার। রত্না রিজন পার্কের সামনে রাস্তা পাড়ি দিতে গিয়ে নিহত হয়েছিলেন। এই রত্নাও নিয়ম মেনে রাস্তা পাড়ি দিচ্ছিলেন জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে, অর্থাৎ জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পাড়ি দিচ্ছিলেন। আর বিপরীত দিক থেকে একটি দ্রুতগামী গাড়ি এসে তাকে চাপা দিলে তিনি ঘটনাস্থলে নিহত হন। এই রত্নার বাড়ি ছিল সিলেটের বড়ইকান্দি এলাকায়। এই রত্নার নামাজে জানাজাও ছিল বিশাল বড় আয়োজন। মানুষজন দূর দূরান্ত থেকে এসেছিলেন এমন মর্মান্তিক দুর্ঘটনার খবর শুনে। এই কানাডাতে রাস্তায় চলাচল খুবই রিস্কি। রাস্তায় চলাচল করতে হলে নিয়ম মেনে চললেও আপনি দুর্ঘটনায় কবলিত হতে পারেন। তাই চোখ কান খোলা রেখে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয় যান হাতে নিয়ে। অর্থাৎ কোন সময় বিপদ এসে পৌঁছবে আপনার কাছে সেটা বলা মুশকিল। আর তাই তো মানুষজন খুবই নিরাপদভাবে চলাচল করতে গিয়েও চলাচল করতে পারে না। এই যে দুটি দুর্ঘটনা এরই কারণ। অর্থাৎ নিরাপদভাবে চলতে গিয়ে, নিয়ম মেনে চলতে গিয়েও এই দুজন নারী এই যানবাহনের চাপায় নিহত হন। আজকের এই জানাজায় পুলিশ এসেছিল, স্থানীয় কাউন্সিলর এসেছিলেন, সাংবাদিক এসেছিলেন, সকলের একই কথা ছিল, অর্থাৎ রাস্তায় চলাফেরা করতে হলে চোখ কান খোলা রেখে চলাফেরা করতে হবে, কোন সময় যে দুর্ঘটনা ঘটে বলা যায় না। তাই এই কানাডা মুঠেই নিরাপদ নয়। আগে মনে করা হতো যে কানাডা হয়তো খুবই নিরাপদ শহর, সেখানে নিয়মকানুন মেনেই যানবাহনগুলো চলাচল করে, কিন্তু না, এই কানাডায় এ দুটি ঘটনা জানান দিল যে কানাডা নিরাপদ শহর নয়। অর্থাৎ যে কোনো সময় আপনি দুর্ঘটনায় কবলিত হতে পারেন। তাই যতদূর সম্ভব যারা কানাডাতে বসবাস করছেন, এই ভিডিওটি দেখছেন, নিরাপদ দূরত্ব বজায় রেখে, অর্থাৎ আপনি যতদূর সম্ভব সতর্কতার সাথে রাস্তায় চলাফেরা করবেন। রাস্তা পাড়ি দেওয়ার সময় বারবার এদিক ওদিক ডানে ডানে বামে তাকাবেন, অর্থাৎ কোনো দ্রুতগামী যান আসছে কি না। এই রাস্তাটি হলো রত্না লেন। সরকার এই রাস্তাটিকে এই লেন হিসাবে দিয়েছে, রত্না লেন করে সরকার এটি করেছে। এটি রিজন পার্কের অপোজিটে টরন্টো নগরে রিভার এলাকায় এই রত্না লেন, এটি রত্নার নামে দিয়েছে কানাডিয়ান সরকার। তো এই রত্না লেন দিয়ে কি হবে, যান তো চলে গেছে। আজকে মা মেয়ে দুজনই মৃত্যুবরণ করলো। আহা, কি যে কষ্ট।